হাই দর্শক বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো আমি কিন্তু আমার বন্ধুর বিয়ের মধ্যে এসে পড়লাম ফাইনালি। তো বন্ধুর বিয়ের মধ্যে তো ক্যামেরাম্যান অল্প থেকে একবারে তো ক্যামেরাম্যানের মোবাইলটা আমার দাও, তো ভিডিওটা আমি করি। তো দেখেন কি সুন্দর করে ভিডিও করতেছি। তো আপনারা দেখেন কি সুন্দর লাগছে একদম প্যান্ডেলটা, তো খুবই ভালো লাগবো আপনাদের কাছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো রাস্তা দুই সাইডে প্যান্ডেল করছে, তো তার মানে আমি এরকম প্যান্ডেলটা তার মানে আমি কোনো বিয়ার মধ্যে দেখি নাই। তো আজকে আমি ফাইনাল ফার্স্ট দেখলাম একদম সরাসরি একদম বাস্তব। তো আপনাকে একদম এটা দেখাইতেছি। তো দেখেন কি সুন্দর করে, তো এটা যেটা গেট, এই গেটটা যেমন খুবই মজা করে সাজাইছে ফুল টুল দিয়ে। তো এখানে কিন্তু আমি একটু ভিতর দিকে যাবো লাহে লাহে। তো ভিতর দিকে যাই দেখি কি সুন্দর করে সাজাইছে ভিতর সাইডে। তো ভিতর সাইডে কিন্তু দুই সাইডে ফুল টুল দিয়ে সাজাইছে, বা অথবা চেয়ার যেখানে চেয়ার মানুষ বসা চেয়ার গুলো তার মানে খুবই সুন্দর কাবার টাবার দিয়ে সাজাইছে। তো এখানে খুবই ভালো লাগছে আমার কাছে। বা দেখেন এখানে হাজার হাজার মানুষ বয়ে আছে বা হাজার হাজার মানুষ আইছে খাইবার নিগা, তাগো যাবার দিছে। তো খুবই সুন্দর করে সাজাইছে প্যান্ডেলটা। তো এখানে দেন সেলফি স্ট্যাম্প আছে, তো সেলফি স্ট্যাম্পে তারা ফটো টটো নিতেছে। কি সুন্দর লাগছে সেলফি স্ট্যাম্পটা, তো ভালোই লাগছে আমার কাছে। তো এখানে যারা টেন্ট হাউসের মালিক আছে, তো তাকে নম্বর দিয়ে আছে, তারা টেন্ট হাউসের মালিকের নাম দিয়ে আছে রফিক ইসলাম। তো এখানে দেখেন হাজার হাজার ইটি আমোদ ফুর্তি করতেছে মানুষে। তো এখানে আমি একটু যারা বউ, সেই বউর দিকে আমি এগিয়ে গেতাছি। তো বউরা দেখি কেরা বউ ভাই দেখবার দাও, বউরা বউরা দেখবার দাও হরা। ও বউরা তো খুবই সুন্দর মাশাল্লাহ চেহারা। তো দোয়া করে অনেক অনেক ভালো থাকবেন। তো এখানে কিন্তু খাইবার দিচ্ছে, বা আপনারা ওই দিকে খাইতে পারবেন আয়া নিয়ে। তো দেখেন এখানে তার মানে খুবই মজা, তার মানে এই যে মানুষের তার মানে পুরো স্ট্রেস নিয়ে আইতেছে, তার মানে তাকে যাবার দিছে। তার মানে এখানে তার মানে সেলফি সিস্টেমটা খুব মজা করে সাজাইছে। তো আমি টেন্ট হাউসে খুবই ধন্যবাদ দিলাম হাজার হাজার। তো যার বিয়া তো তারও আমি খুবই।